প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM POINT সুজন থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন রিয়েলমি একটি ফোন। এটা আমাদের কাছে এক কাস্টমার বাই ভিডিও দেখে, ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখে ওনার আমার কাজগুলো নাকি খুবই ভালো লাগে, সে কারণে উনি আমাদের কাছে এই ফোনটা পাঠাইছে। এটার মডেলটা হচ্ছে রিয়েলমি রিয়েলমি কি যে জিটি নিও টু, হ্যাঁ Realme GT Neo two. এটার মডেলটা হচ্ছে এটা, Realme GT Neo two. এটা ওনার কথা অনুযায়ী ফোনটা রানিং ছিল, উনি চার্জ থেকে খুলে ফোনটাকে টিপতেছে, হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো যখন হঠাৎ বন্ধ হয়ে গেছে তখন আমরা চেক করে দেখলাম এটাকে খোলার পরে, যেহেতু আমরা খুলে রেখেছি অলরেডি, মানে পুরোপুরি ফোনটাকে খুলে রেখেছি, তো এখন আমরা যদি চার্জারটা এখানে আমরা ইনপুট করি, আমরা এখানে দেখতে পাচ্ছি চার্জিং এম্পিয়ার সরাসরি ওয়ান পয়েন্ট ফাইভ নিচ্ছে, যেটা আমাদের নেওয়ার কথা জিরো পয়েন্ট সিক্স অথবা জিরো পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ অথবা ওয়ান পয়েন্ট এইট। শুরুতে জিরো পয়েন্ট সিক্স অথবা জিরো পয়েন্ট ফাইভ নিবে, হুম তারপরে গিয়ে আমাদের এটা নেওয়ার কথা যে আমাদের ওয়ান পয়েন্ট এইট বা one point six, one point two এরকম, কিন্তু এটা শুরুতে চার্জার লাগাইলে ওয়ান পয়েন্ট ফাইভ সরাসরি চলে যায়, ফোন রানিং হচ্ছে না, কোনো প্রকারের রানিং হচ্ছে না। তো আমরা মাদারবোর্ডটাকে এটা থেকে আলাদা করে নিব। আলাদা করার পরে আমরা এই সমস্যাগুলো কিন্তু মূলত হয় সিপিইউ থেকে। তো এটা যেহেতু জিটি নিও টু, এটা হচ্ছে ডাবল ডেকার একটি সিপিইউ। তো দেখতে পাচ্ছেন অলরেডি এটা আমি খুলে দেখেছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা যাক, যে কারণে আমি আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেস্ট আছে, পিপিটি সরি এই যে পেস্ট আছে থার্মাল পেস্ট, থার্মাল পেস্টগুলো আমরা আলাদা করে নিচ্ছি। তো এখানে আলাদা করার পর এখন আমরা সম্পূর্ণ ভিডিওটা মাইক্রোস্কোপ ক্যামেরাতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমরা মাইক্রোস্কোপ ক্যামেরাতে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেকক্ষণ কাজ করার পর আমাদের ফোনটা মানে শেষ করলাম, যেটা হচ্ছে সিপিইউ এবং কি র্যাম বসানো কমপ্লিট। তো এখন আমাদের চেক দেওয়ার পালা। তো মানে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, এখানে কোনো প্রকার স্কিপ করতে চাচ্ছি না। তো আমাদের কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এটাকে প্রত্যেকটা ট্যাব খুলে নিব। আর ট্যাবগুলো দেওয়া হয়েছিল শুধুমাত্র এটা যেন অন্য কোনো আইসিতে হিট লেগে অন্য কোনো আইসি যেন ড্রাই না হয়ে যায়, যে কারণে এই ট্যাবটা আমরা ব্যবহার করেছিলাম। তো আমরা ট্যাবটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটাকেও এখন খুলবো, এই ট্যাবটাকেও খুলে দিচ্ছি, কারণ আমরা ট্যাপটা একটু সুন্দর করে চতুর্দিক থেকে ট্যাপটা মারি, যেন কোনো প্রকার অন্য কোনো আইসির একটা কাজ করতে গিয়ে যেন অন্য কোনো আইসিতে সমস্যা না হয়। তো যেহেতু আমাদের কাজ কমপ্লিট, তো আমরা আবার হিটস্প্রিন পেপারগুলো সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখানে যেহেতু আমাদের ক্যামেরাগুলো থাকে, আমরা ক্যামেরাগুলোকে এক এক করে এখানে বসিয়ে নিব, কারণ আমরা আশাবাদী যে আমাদের কাজগুলো এভাবে করলে হান্ড্রেড থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা কাজ করার পর যেটা করে থাকি, আমি প্রত্যেকটি ক্যামেরা ফিটিং করে নিই। আপনারা হয়তো বা বিভিন্ন ভিডিওতে দেখছেন। আর তাছাড়া এখনও আমরা ফিটিং করে নিচ্ছি ক্যামেরাগুলো, কারণ আমরা সম্পূর্ণ মোবাইলটা একসাথে আপনাদেরকে চেক দিয়ে দেখাবো। তো দেখুন, এখানে আমরা অলরেডি বডির সাথে অ্যাডজাস্ট করে নিব। যাই হোক, এখন আমরা সর্বপ্রথম এটাতে চার্জার চার্জারটা ইন করব। দেখি, বিসমিল্লাহ, দেখা যাক আমাদের ফোন রানিং হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের ফোনে রিয়েলমি লেখা চলে আসছে, তার মানে ফোন রানিং হবে। তারপরও ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমরা দেখি ফোনটা কমপ্লিট রান করে কিনা।
তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের সেকেন্ড লোগো চলে আসছে। আর এই ফোনটা যেই ভাই দিছে ওই ভাইয়ের রিকোয়েস্ট ছিল যেন ডাটাগুলো থাকে, তাই আমি বলছি ভাই ইনশাল্লাহ যদি ফোন ঠিক হয় অবশ্যই ডাটা থাকবে, যদি ইউএফএস এ সমস্যা না থাকে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনে দুইটা গ্রিন লাইন ইস্যু আছে, কয়েকটা গ্রিন লাইন ইস্যু। তো দেখতে পাচ্ছি টাচও ঠিকঠাক মতো কাজ করছে আলহামদুলিল্লাহ, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।